হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। তো কিনে আসলাম আজকে মাথা নষ্ট করা অরজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক থ্রি পিসের কালেকশন। এটা চলে আসবে স্যালোয়ারের পোর্শনটা, স্যালোয়ারের পোর্শনের প্রিন্ট পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন কালার জাস্ট ওয়াও। এটা চলে আসবে দোপাট্টা, পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন দোপাট্টাটা। সেম ডিজাইনের কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে খয়েরি কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালার, কফি, মোট চারটা কালার। এটা আরেকটা design, all over digital print করা রয়েছে, সেঞ্চুরি পাতা প্রিন্ট, কফি কালার মধ্যে চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা, প্যান্টের পোর্শন আপনার প্রিন্ট পেয়ে যাবেন। দোপাট্টা, ওয়াও অসাধারণ দোপাট্টা, পিওর জর্জেটের মধ্যে, সেম ডিজাইনের কালার রয়েছে। এটা চলে আসবে ব্ল্যাক কালার মধ্যে, ব্লু ব্ল্যাক কালার মধ্যে এটা আরেকটা ডিজাইন। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আজকের প্রাইস দেবো একদম ধামাক্কা একটা অফার প্রাইস, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রাইসটা পেয়ে যাবেন, ধামাক্কা অফার প্রাইস। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। সেম ডিজাইনের কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। চলে আসবে স্কিন কালার মধ্যে, এটা হোয়াইট কালার, গোল্ডেন কালার। এটা আরেকটা ডিজাইন বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর ঋষিকা সিল্কের মধ্যে ভিডিও করার জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তো সব রিকোয়েস্টের কালেকশন চলে আসছে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঘরে বসে থেকে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সেম ডিজাইনের কালার রয়েছে, এটা চলে আসবে হোয়াইট কালার, ফিরোজা কালার, কালো, মোট চারটা কালার। এটা আরেকটা ডিজাইন, গোলাপ ফুলের জ্বলন্ত, মানে কি বলবো, মানে মনে হচ্ছে পুরো তাজা গোলাপটা ফুটে আছে। ইয়েলো কালার মধ্যে চলে আসবে। এটা হচ্ছে সালোয়ার পোর্শনটা, সালোয়ার পোর্শনের প্রিন্ট পেয়ে যাবেন। এটা চলে আসবে দোপাট্টা। তো ধামাকা অফার প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের কালার রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।